উৎসবকে দূরে সরিয়ে রেখে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় শিরদাঁড়া আনার লক্ষ্যে আমরণ অনশনে বসলেন জুনিয়র ডাক্তারেরা। 10 দফা দাবি পূরণের জন্য সরকারকে 24 ঘন্টা যে ডেডলাইন তারা দিয়েছিলেন তা আজ রাত 8টায় শেষ হয়। সরকারের তরফ থেকে কোনো সাড়া না মেলায় তারা অনশনের পথে যেতে বাধ্য হচ্ছেন বলে জুনিয়র ডাক্তারেরা জানিয়েছেন। প্রথম দফায় কলকাতা মেডিকেল কলেজের 3 জন এবং এসএসকেএম, এনআরএস ও কেপিসি মেডিকেল কলেজের একজন করে জুনিয়র ডাক্তার আমরণ অনশনে বসছেন। স্বচ্ছতার স্বার্থে অনশন মঞ্চে লাইভ স্ট্রিমিং করা হবে। অনশন কর্মসূচির মধ্যেও তারা রোগী দেখার কাজ চালিয়ে যাবেন বলে জুনিয়র ডাক্তারেরা জানিয়েছেন।
আমরা আমরণ অনশনে বসব এবং আজ থেকে এই মুহূর্ত থেকে আমরা সেই আমরণ অনশনে বসতে চলেছি। আমাদের আশা, এরপর আমরা যখন নিজে হাতে খাবার তুলে নেব, নিজের মুখে যখন নিজে হাতে খাবার তুলে নেব, তখন সমাজের প্রতিটি ক্ষেত্রে ভয়ের রাজনীতি নিয়ে মানুষ সোচ্চার হবেন। জনস্বাস্থ্যের প্রশ্নে প্রতিটি রুগী, রুগী পরিজন, রাজ্যের সাধারণ মানুষ মৌলিক প্রশ্নগুলি করবেন যে হাসপাতালে যখন কোনো রুগী বেড পায় না, যখন সে আইসিইউ বেড পায় না, সে যখন সেই চিকিৎসাগুলো পায় না, সেগুলোর জন্য আসল দায়ী কারা? এই প্রশ্নগুলি মানুষ এই আমাদের অনশনের মধ্যে দিয়ে বুঝবেন এবং তারা জানবেন এবং তারা এই প্রশ্নগুলো প্রত্যেকে নিজের ঘরে ঘরে, পাড়ায় পাড়ায় ছড়িয়ে দেবেন। এই আমাদের অনশন মঞ্চে আমরা সিসিটিভি বসাবো এবং সেই সিসিটিভি আমরা মানুষের কাছে ওপেন করে দেবো। তারা দেখবেন যে আমরা বসে আছি, আমরা গান করছি, আমরা কথা বলছি, সাধারণ মানুষ আমাদের পাশে এসে দাঁড়াচ্ছেন। এটি আমরা জনসমক্ষে তুলে ধরব।